কত রকমের রান্না, কত রকমের খাওয়া দাওয়া যে আমরা প্রতিদিন করি, সব রান্না খাওয়া দাওয়া তো আর দেখানো সম্ভবও হয় না। এত রান্নার ভিড়ে আজকে একটা ইউনিক একটা রান্না আপনাদের দেখাবো। আপনারা রেঁধে খেয়েছেন কিনা আমি জানি না, দেখে নিতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রান, স্বাগত আমার এই কিচেনে। এখানে আমি কচি মূলা শাক ধুয়ে কেটে নিয়েছি। আর আজকের রান্নাটা আমি নদীর রুই মাছ দিয়ে মূলা শাকটা রেঁধে নিব। সাথে মাছের অল্প একটু তেলও নিয়ে নিয়েছি। প্রথমে একটা প্যান বসিয়ে অল্প একটু তেলে রসুন ও পেঁয়াজ কুচিগুলি ভেজে নিলাম, হালকা করে ভেজে নিতে হবে। তাতে অ্যাড করে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া আর সামান্য একটু কাঁচা জিরার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। লবণও দিয়ে দিলাম, অল্প একটু মাছের তেলও দিয়ে দিয়েছি। মাছের তেল যেহেতু আছে সেজন্য আগেই তেলটা একটু কমিয়ে দিয়েছি। মাছের টুকরোটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আদা দিতেই, আদা রসুনের পেস্ট দিতেই ভুলে গিয়েছিলাম। আদা আসলে মাছের তরকারি আদা রসুনের পেস্ট ছাড়া ভালো লাগে না খেতে। আদা রসুনও দিয়ে দিলাম। এগুলো মশলার মধ্যে মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটা আমি আজকে কাটা বেছে রান্না করে নিব। মাছের তেল আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। এই তেল আমাদের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে উপকারী কোলেস্টেরলের বাড়িয়ে দেয়, ফলে আমাদের রক্তনালী পরিষ্কার থাকে। এদিকে মাছটাও আমি বেছে নিলাম, কাটা বেছে নিলাম এবং দিয়ে দিলাম নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। কাঁচামরিচ ও মূলা শাকও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নামিয়ে নেব। যারা মাছ খেতে পছন্দ করেন তারা খুবই পছন্দ করবেন এই খাবারটা। খুবই মজার একটা অসাধারণ একটা খাবার। এখন আমি শাকটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। আর এদিকে ছোট ছোট ডিমও ছিল, অল্প অল্প ডিমটাও আমি তেলের সাথে দিয়ে দিয়েছিলাম। এই তো শাকটা একটু চেক করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর কালার ঠিক থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। ভালো লাগলে রেঁধে খাবেন। ধন্যবাদ সবাইকে।
পায়খানা দুইটা
আল্লাহ হাফেজ।
রোদ নাকি ছোটবেলায়?